আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আপনাদেরকে জমির হিসাব শেখাবো, ঠিক আছে? তো আপনাদের যদি এমন একটা আয়তকার একটা জমি থাকে, এই জমিটার হিসাব আপনারা কেমনে করবেন ওইটা আজকে শেখাবো, ঠিক আছে? তো <clears throat> দেখেন, আমাদের যদি একটা আয়তকার জমি থাকে, তো সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে ওই জমিটার দুই দিকের যে দৈর্ঘ্য আছে, উপরের দৈর্ঘ্য এবং নিচের দৈর্ঘ্য পরিমাপ করে নিব। ধরেন উপরের দৈর্ঘ্য পাইলাম 70 ফিট, মাপগুলো আমরা সবগুলো ফিটে নিব, ওকে। নিচের দৈর্ঘ্য পাইলাম হচ্ছে আমরা 65 ফিট, আর এইদিকে প্রস্থ পাইলাম হলে আমরা 30 ফিট, এইদিকে যদি পাই হচ্ছে কত 25 ফিট, ঠিক আছে? এখন কাজ হচ্ছে আমরা যদি কোনো জমিকে শতাংশে বা কাটায় বা বিঘায় আনতে চাই, তাহলে সর্বপ্রথম কাজ হচ্ছে ওই জমিটা যে সেকশনে থাকবে ওই সেকশনের সর্বপ্রথম ক্ষেত্রফল নির্ণয় করতে হবে, ঠিক আছে? তো আমাদের যদি হচ্ছে এই উপরের দৈর্ঘ্য নিচের দৈর্ঘ্য যদি সমান থাকতো, বা এই পাশের প্রস্থ এই পাশের প্রস্থ যদি সমান থাকতো, তাহলে আমরা কি করতাম, দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ গুণ করে আমরা ক্ষেত্রফল বের করতাম। এখানে যদি মানগুলো আলাদা আলাদা আছে, এই জন্য আমাদের কি করতে হবে, একবার গড় দৈর্ঘ্য বের করতে হবে, একবার হচ্ছে কি গড় প্রস্থ বের করতে হবে, তারপর আমরা ক্ষেত্রফল বের করতে হবে, ঠিক আছে? আমরা যদি গড় দৈর্ঘ্য বের করতে চাই তাহলে কি আমাদের দেখো একটা দৈর্ঘ্য হচ্ছে 70 ফিট, একটা হচ্ছে কত 65 ফিট, 70 প্লাস হচ্ছে 65 ভাগ হচ্ছে 2, ঠিক আছে? তাহলে কত হয় 67.5, 67.5 ফিট, ঠিক আছে? এবার যদি আমরা গড় প্রস্থ নির্ণয় করতে চাই তাহলে কি 30 ফিট, এখানে হচ্ছে 30 ফিট প্লাস হচ্ছে কি 25 ফিট, ঠিক আছে, ভাগ হচ্ছে 2, 27.5, 27.5 ফিট, ঠিক আছে? আমরা কি পেলাম, গড় দৈর্ঘ্য পেলাম এবং হচ্ছে কি গড় প্রস্থ পেলাম। এখন যদি আমরা ক্ষেত্রফল নির্ণয় করতে চাই তাহলে কি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাহলে কি পাবো 67.5 ইন্টু হচ্ছে 27.5, ঠিক আছে? তো এখানে আমরা কত পাবো 1856.25, তাহলে কত হয় 1856.25। হ্যাঁ, আমাদের মাপগুলো ছিল কি ফিটের মধ্যে ছিল, ঠিক আছে? এখন যে আমরা ক্ষেত্রফল বের করলাম তাহলে এটা কি হলো বর্গ ফিট হলো, ঠিক আছে? তাহলে ফিট স্কোয়ার হলো, ঠিক আছে? এখন ফিট স্কোয়ার থেকে আমরা যদি জমির হিসাব যদি শতকে আনতে চাই, ঠিক আছে, তাহলে কি করতে হবে আমাদের ক্ষেত্রফল দ্বারা, তাহলে ক্ষেত্রফল কত পেলাম 1856.25 ভাগ হচ্ছে 435.6, ঠিক আছে? 435.6 কেন দিলাম, ঠিক আছে? তো আমরা কি জানি 1 শতাংশ সমান 435.6 বর্গফুট, ঠিক আছে? এই জন্য আমরা কি করব, আমাদের উপরে যে ক্ষেত্রফলটা বের হবে এই ক্ষেত্রফলের সাথে 435.6 দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে শতাংশে পাবো মানটা, ঠিক আছে? তো আমাদের এই জমিটা কত শতাংশ হলো 4.26 শতাংশ, ঠিক আছে? এখন যদি আমরা আবার কাঠায় মান বের করতে চাই, ঠিক আছে, তাহলে আমরা কি করব, এখানে যে আমরা ক্ষেত্রফলটা পাইলাম, ঠিক আছে, 1856.25 বর্গফুট, ঠিক আছে, এখান থেকে যদি আমরা কাঠায় আসতে চাই তাহলে 720 দ্বারা আবার ভাগ করবো, ঠিক আছে? 720 দ্বারা কেন ভাগ করবো, আমরা কি জানি এক কাঠা সমান হচ্ছে কত 720 বর্গফুট, ঠিক আছে? এই জন্য আমরা 720 দ্বারা ক্ষেত্রফলকে যদি ভাগ দিই তাহলে কাঠায় পাবো, কাঠা আসলে কত হবে 2.57 কাঠা, ঠিক আছে?